নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন কেকের মরশুম চলছে, সবাই কেক বানাচ্ছে, আমিও সবাইকার মতো কেক বানাবো। আমি আজ প্রথম কেক বানানো শুরু করছি। আজ আমি প্রথম কেক বানানো স্টার্ট করছি মিল্ক কেক দিয়ে। মিল্ক কেক বানানোর জন্য এখানে আমি নিচ্ছি দেড় লিটার দুধ। এটা ফুল ক্রিম দুধ নিচ্ছি, গরুর দুধ। আপনি চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। এটা খুব সহজ রেসিপি। ঘরে থাকা দুটো উপকরণ দুধ আর চিনি থাকলে কেকটা বানানো যায়। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটি শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। কেক বানানোর জন্য গ্যাসের উনুনে বসিয়ে দিচ্ছি একটা অ্যালুমিনিয়ামের পুরো কড়াই। এটা আমি অ্যালুমিনিয়ামের কড়াই নিচ্ছি। এখানে চাইলে আপনি ননস্টিকের কড়াই বা লোহার কড়াই ব্যবহার করতে পারেন। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা আমি গরম করে নিয়ে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। জলটা যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে সেই সময় আমি দুধটা অ্যাড করে দেবো। জল দেওয়ার একটাই কারণ, জল দিলে পরে যে দুধটা দেবো দুধটা কড়াইতে লাগবে না। দেখুন জলটা আমার গরম হয়ে গেছে। গরুর দুধটা আস্তে আস্তে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা এখন হাই আছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিচ্ছি। ও সাত আট মিনিট ধরে দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধের মধ্যে আমি হাত খুন্তিটা দিয়ে যাচ্ছি এই কারণে, দুধটা যদি উতলে উঠে এটা এখানে থাকার কারণে দুধটা বাইরে পড়ে যাবে না। আবার যদি এ ধরনের বড় একটা হাতা বা খুন্তি থাকে উপরে দিয়ে রাখবেন, তাতে যদি দুধটা উতলে উঠে দেখবেন দুধটা এই হাতার কাছে এসে আটকে গেছে, দুধটা কড়াইয়ের মধ্যেই চলে যাচ্ছে। সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, দুধের কড়াইয়ের উপর আমি হাতাটা দিয়ে রেখে যেন দুধটা উতলে উপরে উঠলো, এই হাতার নিচ থেকে হাতার কাছকে আসার পরে অটোমেটিক দুধটা নিচে নেমে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, দুধটা আমি আর সাত মিনিট ধরে ফুটবো বলেছিলাম, দু আড়াই মিনিটের মতো ফোটানো হয়ে গেছে। আরও পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ফিরে এলাম সাত মিনিট পর। দুধটা একইভাবে ফুটছে লো টু মিডিয়াম হিটে। দুধের পরিমাণটা খুব বেশি না কমলেও দুধের পরিমাণ অনেকটাই কমেছে। এই হাতার সাহায্যে দুধটা খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আবার দুধটা ফুটাতে থাকবো। ফিরে আসছি সেই সময় যখন দুধটা এই যে পরিমাণটা আছে তার অর্ধেকের মতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম পনেরো মিনিট পর। দুধের পরিমাণটা অনেকটা কমে গেছে, দুধটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি এক চামচের মতো টক দই। টক দই দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর হাতার উপরে দানা দানা অংশ উঠে আসবে। আমি এখানে টক দই অ্যাড করেছি, আপনারা চাইলে পাতিলেবুর রসও অ্যাড করতে পারেন বা ভিনেগারও অ্যাড করতে পারেন। কিন্তু টক দই দিয়ে মিল্ক কেক বানালে সেটা কেকটা খুব ভালো স্বাদের হয়। পাতিলেবুর রস দিলে পাতিলেবুর রস বা ভিনেগার এগুলো কীরকম একটা বাজে গন্ধ করে। ভিনেগারের আর পাতিলেবুর রসেরও একটা লেবু লেবু গন্ধ আসে, তাই মিল্ক কেকটা সেরকম ভালো লাগবে না। বন্ধুরা, আরও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে একইভাবে দুধের পরিমাণটা আর একটু কমিয়ে নিচ্ছি। পুরো টক দই দেওয়ার পর দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর দুধটা আরও ঘন হয়ে এসেছে এবং দুধটা থেকে দানা তৈরি হয়েছে। কীরকম দানাগুলো তৈরি হয়েছে দেখাচ্ছি দেখুন।
দুধটাকে আর একটু ঘন করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, দুধটা পুরোপুরি ঘন হয়ে এসছে, কতটা দানা তৈরি হয়েছে, প্রায় দানাটা হয়ে গেছে পুরোটা। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করবো চিনি। আমি এখানে যেহেতু দেড় লিটার দুধ নিয়েছি, দেড়শো গ্রামের মতো চিনি নিয়েছি। সব চিনিটা একসাথে দেবো না, একেবারে দু আড়াই চামচের মতো চিনি নিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। এই চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখন আবার চিনি দেবো। এবার তিন চারবারে এই চিনিটা আমি একসাথে অ্যাড করে নিচ্ছি। এই চিনিটা মেল্ট হয়ে গেছে প্রথমবারে, দ্বিতীয়বার আবার চিনি দিচ্ছি। এবার সমস্ত চিনিটা আমি মেল্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব চিনিটা আমার এখানে যে মিল্কশেক বানানোর জন্য মিশ্রণটা তৈরি করছে তার সাথে মিক্স করা হয়ে গেছে এবং চিনিটা মেল্টও হয়ে গেছে। একসাথে যদি সব চিনিটা আমি দিয়ে দিতাম তাহলে চিনিটা একসাথে দিলে মেল্ট হতেও সময় লাগতো আর মিল্ক কেকটা যে বানাতাম সেটা খুব শক্ত হয়ে যেত। এরপরে মিশ্রণটাকে আমি আরও ঘন করে নিয়ে ফিরে আসছি, প্রায় শুখা শুখা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিল্কশেক বানানোর জন্য যে মিশ্রণটা তৈরি করছি কতটা ঘন হয়ে এসেছে। মিল্কশেকটাকে আরও পারফেক্ট, আরও সুস্বাদু করার জন্য এর মধ্যে অ্যাড করছি এই পর্যায়ে দু চামচের মতো গাওয়া ঘি। শীতকালে ঘিটা জমাট বেঁধে গেছে, ঘিটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট এভাবে এটাকে নাড়াচাড়া করে আরও ঘন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিল্ক কেক বানানোর জন্য আমার মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ওভেনটা অফ করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদের কাছে যদি কেক বানানোর মোল্ড থাকে, মোল্ডে মিল্ক কেকটা বানাবেন, কিন্তু আমার কাছে মোল্ড নেই, এই জন্য আমার যে টিফিন বক্স আছে তিনটে স্ট্যান্ডে, সেই টিফিন বক্সে একটা বাটি নিয়েছি। বাটিটাতে চারপাশে ঘি মাখিয়ে নিয়েছি। শীতকাল আগেই বলেছি যেহেতু, সেই জন্য জমাট বাঁধা ঘিটা চারপাশে মাখিয়ে নিয়েছি। এরপর গরম গরম মিল্ক কেক বানানোর যে মিশ্রণ তৈরি করেছি এখানে আস্তে আস্তে এখানে অ্যাড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত কেকের মিশ্রণটা এই টিফিন বাটির কৌটোটার মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে খুন্তিটার সাহায্যে উপরটা একটু মোটামুটি লেবেল করে দিয়েছি। গরম গরম অবস্থাতে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কোনো প্লেট দিয়েও ঢাকা দিতে পারেন। আমি টিফিন বাটিতে যে ঢাকনাটা আছে ঢাকনাটা দিয়ে এটা দিচ্ছি। গরম অবস্থাতে এইভাবে যদি ঢাকা দেওয়া হয় তাহলে ভিতরের হিটে কেকটা একটা পোড়ামাটির মতো কালার হবে। নিচে দিচ্ছি একটা পুরু চাদর, উপর থেকে আরেকটা ভারী চাদর দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। গরম অবস্থাতে এভাবে আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতো রেখে দিচ্ছি। তারপর দেখাচ্ছি কি পজিশন হয়। এভাবে গরমে ঢাকা দেওয়া থাকলে গরমে কেকের যে উপাদানটা দিচ্ছি তার নিজের তাপে কেকটা পোড়া পোড়া তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, ফিরে আসছি চল্লিশ মিনিট পর। বন্ধুরা, আমার দেখুন মিল্ক কেকটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে চল্লিশ মিনিট পরে কেকটা ডিমোল্ড করে দেখাবো, কিন্তু তখনও গরম ছিল, এই জন্য ডিমোল্ড করা যায়নি। তাই ভাবলাম সকালে একবার আপনাদের সাথে দেখাবো। বন্ধুরা চলুন এবার কেকটা ডিমোল্ড করে নেবো। আমার এটা মোল্ড নেই, এই জন্য আগেই বলেছি যে টিফিন বক্সের একটা বাটিতে আমি কেকটা সেট করেছি। চার পাঁচটা ছুরি দিয়ে আগে একটু এভাবে কেটে নিচ্ছি।
বন্ধুরা, কেকটা চার পাঁচটা ছুরি দিয়ে আমি একটু করে বাটি থেকে ছাড়িয়ে নিয়েছি আর কেটে নিয়েছি বলা যায়। এবারে আমি এই যে প্লেটটা নিয়েছি, প্লেটটার উপরে চিনির বাটিকে উল্টে দিচ্ছি, হাত দিয়ে এভাবে চাপ দিয়ে দিচ্ছি, তাহলে কেকটা ডিমোল্ড হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কেকটা আমি ডিমোল্ড করে নিয়েছি প্লেটটাতে। প্লেট কেকটা হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর নরম হয়েছে তুলতুলে। যদি সব চিনিটা আমি একসাথে দিতাম তাহলে এত নরম কেকটা হতো না, কেকটা সবসময় শক্ত হয়ে যেত। আর হিট থাকা অবস্থাতে যেহেতু ঢাকা দিয়ে রেখেছিলাম, কেকটা কি সুন্দর কালার হয়েছে দেখুন, কেকটা নিজের গুণেই সুন্দর হয়ে উঠেছে। এবার একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে কেক পিস পিস করে কেটে দেখাচ্ছি। কাটাটার সময় খুব সাবধানে কাটতে হবে। দেখুন ভেতরটা কি সুন্দর পোড়া পোড়া কালার হয়েছে। একটা পিস কেটে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, আমার মিল্ক কেক কাটা হয়ে গেছে, সবটা কাটিনি, কিছুটা রেখে দিয়েছি। একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। দেখুন, এর মেন পিসটা এখানে দিলাম। দেখুন কি দুর্দান্ত লাগছে দেখতে। মাত্র দুটো উপকরণে কত সহজে মিল্ক কেক বাড়িতে বানানো যায়, সে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আপনারা বাড়িতে মিল্ক কেক বানাবেন, নিজে খাবেন, বাড়ির ছোটো বড়দের মধ্যে শেয়ার করবেন, খেয়ে এবং খাইয়ে আনন্দ পাবেন। মিল্ক কেক দুধ দিয়ে বানানো যে কোনো জিনিসে যেহেতু খুব সুস্বাদু হয়, অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আমি উপর থেকে একটু পেস্তা ছড়িয়ে দিচ্ছি ডেকোরেশন করার জন্য, এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও পারেন। অনেকে আবার স্বাদ বাড়ানোর জন্য আমুল দুধ দিয়ে থাকেন, দেওয়ার যদিও প্রয়োজন নেই, যদি আপনার পছন্দ হয় অবশ্যই আমুল দুধও আপনি এখানে ব্যবহার করতে পারেন গুঁড়োটা। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন। ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, পরিচিত বন্ধুজনদের মধ্যে যতটা পারেন শেয়ার করবেন। চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।